হ্যালো বন্ধুরা, Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো সেটা হলো কালী পুজো। তো আমি এই কালী পুজোতে আমরা কিভাবে যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমি সাধারণত বেরিয়ে পড়েছি আমরা কালী পুজোতে যাব বলে। তো ঘাট পার হয়ে রাস্তা দিয়ে যাচ্ছি অটো করে। তো সেখানে দেখছি হঠাৎ করে প্রচুর ভিড়, লোকে লোকারণ্য আসছে লাইন দিয়ে দিয়ে, পাশে অটো দাঁড়িয়ে রয়েছে, বুঝতেই পারছি না কি। তারপরেই দেখি কল্যাণ ব্যানার্জি মহাশয় ভোটের জন্যে আর গাড়ি করে যাচ্ছেন, আর অসংখ্য লোক পিছন পিছন গাড়িতে গাড়িতে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে লাইন দিয়ে দিয়ে। তো প্রচণ্ড গরম, তো সেই গরমের ভিতরে অগত্যা আমরা পাশে দাঁড়িয়েই আছি। তো যাই হোক, দেখো কত লোক, লোকে লোকারণ্য। তারপরেই মাসি বাড়িতে চলে আসলাম। ওখানে এসে আমরা পনিরের পকোড়া করা হচ্ছে, সেই পকোড়াগুলো আমি ভাজলাম। তো প্রথমে পনিরগুলোকে পিস পিস করে কেটে একটু বিট লবণ, লেবুর রস দিয়ে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে একদম সিম্পল ওইগুলোকে একটা প্যাটার তৈরি করে আমরা এইগুলোকে ভাজছি। আমি ভাজছি, মাসিও ভাজছে, সকলে ভাজছি, সকলে মিলেই করা হচ্ছে এক একটা। এটা খুব সিম্পল। তো তারপরে আমরা এগুলো সকালবেলা আর কি টিফিনের সাথে সাথে আর কি খাবো, সেই জন্যে আমরা তৈরি করছি। তারপরে মায়ের বাড়ি থেকে ভোগ আসবে, সেই ভোগগুলো আমরা দুপুরবেলা সবাই খাবো। ওখানে সবাই আসবে, গঙ্গা স্নান হবে। তো তারপরে আমরা বিকেলবেলার দিকে আবার রওনা দেব মামার বাড়িতে। তো যাই হোক, ওখানে কালী পুজোতে যাব। প্রথমেই মাসির বাড়িতে চলে এসেছি। গিয়ে তো এখন ওই পনিরের পকোড়া টোকোড়াগুলো এখন ভাজা হচ্ছে। তো আমরা সকলে মিলে এখন ওগুলো খাবো। ওই দেখো একদম ভেজে লাল টুকটুক করছে, আর ওদিকে সবাই পরিবেশন করছে, আমি এদিকে ভাজছি, আরও সব আছে অনেকে, সবাই যে যা এ এ ও সে নানান রকম আর কি কাজ করছে, দেয়া থোয়া হচ্ছে। তো যাই হোক, তার এই পুজোতে আমাদের খুব আনন্দ হয়। তো যাই হোক, আমরা এখন আবার সবাই মিলে আবার চলে আসলাম মামার বাড়িতে। এসেই সকালবেলায় আবার দেখি এখানেও পনিরের কাটলেট তৈরি হচ্ছে। ওরা দুপুরবেলায়, এটা সকালবেলাটা আমি দেখাতে পারলাম না, এটা দুপুরবেলায় মাসিরা দেখো একটা প্যাটার তৈরি করছে। প্যাটারটা দুটো মাসি মিলে কিভাবে ফাটাচ্ছে, ফাটিয়ে ফাটিয়ে একদম রেডি করছে। ওদিকে শসা টোসা কাটছে স্যালাডের জন্যে, এদিকে এরা ওইদিকে আরও কয়েকটা মাসি, ওদিকে বামুন ঠাকুরমশাইরা ওখানে ওরা পিস পিস করে কাটছে। এদিকে দুপুরবেলা রান্না রেডি, আমরা সমস্ত খাওয়া দাওয়া করবো বলে আমরা ওখানে আনতে গেছি।
তো যাই হোক, পাশে রান্নাবান্না হচ্ছে, আর এদিকে পনিরের পকোড়াগুলো ভাজা হচ্ছে। আর এদিকে দেখো এখানেও একটা কাটলেট আর কি পনিরের, এটা পকোড়া না, এটা কাটলেট, একটা পনির ভালো করে আমি তোমাদের এটাও একটু বলে দিচ্ছি। দেখো পনিরগুলো পিস পিস করে কেটে তারপরে একটা পেস্ট তৈরি করেছে, ধনে পাতা টাতা নানান রকম কিছু দিয়ে উপরে মাখিয়ে মাখিয়ে তারপরে যে ব্যাটারটা তৈরি করেছে সেই ব্যাটারটার ভিতরে বুড়িয়ে বুড়িয়ে ভেজে ভেজে রাখছে। এটা দুপুরবেলায় এটা রেডি করছে না, মানে হাফ ভাজা করে রাখছে, ফাইনাল ভাজাটা যখন পুঁকতে বসবে তখন গরম গরম ভেজে দেবে। দেখো সমস্ত একদম রেডি করে রাখছে সব, প্রচুর অনেক লোক, তা সেই জন্যে এই মালগুলো সব সমস্ত রেডি করে রাখছে। এভাবে রাখতে হয় রেডি করে। তো যাই হোক, ওদিকে আমরা তো ঘোরাঘুরি করছি, খুব আনন্দ পুজোতে, এত আনন্দ হয় আমাদের, আমরা সারা বছরের জন্য এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি এই পুজোতে। যাই হোক, ঠাকুরমশাইরা পুজোর মা এসে গেছেন, মাকে আনা হয়ে গেছে, ঠাকুরমশাইরা মাকে সাজাচ্ছেন। আর এদিকেও সবাই পুজো টুজো দিয়ে যাচ্ছে। আর এদিকে খাওয়ার প্যান্ডেলে ভিড় উপচে পড়ছে, এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সব লোকে বসে পড়েছে খেতে। দেখো সব লোকে লোকারণ্য। এদিকে লম্বা লম্বা সমস্ত সিটগুলো, এটা কোনো টেবিল সিস্টেম না, এটা বড় বড় সেই কাঠের মতন তক্তার মতন সব পেতে প্রচুর লোক, তার জন্যে এই সমস্ত তক্তার মতন এগুলো পেতে পেতে সব চেয়ার দিয়ে কাগজ টাগজ দিয়ে যাই হোক দিয়ে সব বসে বসে লোকে প্রসাদ পাচ্ছে, প্রসাদ। আর এইদিকে তো প্রচুর লোক, কচুরি হয়েছে, চানা মশলা হয়েছে, ধোকা না ইঁচড় হয়েছে, ইঁচড় কষা, আর শাহি পনির, চাটনি, পাঁপড়, রসগোল্লা হয়নি, লট চমচম আর কালাকাঁদ। তো যাই হোক, এখানে সমস্ত রান্না সমস্ত রেডি করা দেখো। আর এদিকে তো পনিরের কাটলেটটা তো আছেই, আর কচুরি টচুরি সবই আছে, তারপরে চাটনি পাঁপড় আছে সমস্ত আর কি, আইসক্রিম আছে সব। এখানে সবাই প্রসাদ পাচ্ছে। আর লোকে লোকারণ্য, সব রান্না থরে থরে সাজানো এদিকে দিচ্ছে। আর এদিকে প্রচুর লোক, প্রচুর লোক, না বললে বোঝা যাবে না। তারপরে চাটনি টাটনিও আছে, পান টান আছে, সব দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, সব লোকে প্রসাদ পাচ্ছে। আর আমরা ঘোরাঘুরি করছি, দেখছি, ঘোরাঘুরি করছি, খুব আনন্দ, মানে এত আনন্দ বলে বোঝাতেই পারবো না। তো যাই হোক, এদিকে সব হই হুল্লোড়, কিন্তু পুজোর কাছে লোক কম, খাওয়ার দিকেই প্যান্ডেলে প্রচুর লোক, প্রচুর। আমি বলবো না, তোমরা দেখে দেখে বলো কত লোক, লোকে লোকারণ্য। তো যাই হোক, এখানে দেখো ওখানে সব লাইন দিয়ে দিয়ে আছে, সব পুকতি উঠলে আবার ওরা ঢুকে যাবে প্যান্ডেলের ভিতরে, সেই জন্য সব লাইন দিয়ে দিয়ে রাস্তা থেকে লাইন দিয়ে দিয়ে আছে, বসে আছে। আর এদিকে মায়ের পুজো হচ্ছে, পুজোর কাছে বেশি লোক নেই, দেখো কিছু মাত্র কয়েকজন লোক। এদিকে আমরা সবাই ঘোরাঘুরি করছি আর তোমাদের যতটা পারছি একটু দেখাচ্ছি, সবগুলো দেখাতে পারছি না, কিছু কিছু দেখাচ্ছি, যেমন ঠাকুর আনতে গেছিলাম ওইটা আমি দেখাতে পারিনি। তো যাই হোক, মাথায় করেই মাকে নিয়ে এসেছে আমার মামা। তো যাই হোক, আর তো সবাই বাজি টাজি উড়িয়ে সমস্ত আনন্দ হৈহুল্লোড় করতে করতেই মাকে আনা হয়েছে, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, তারপরে ওখানে পুজোর ওখান থেকে আমি আবার ঘরের ভিতরে চলে আসলাম। দেখো সমস্ত আমাদের মাসি, প্রচুর মাসি, আমার মাসি মাইমারা সব বসে আছে, জাতুতো খুড়তুতো মার মামাতো ভাইয়ের বউরা, যাই হোক আমার মামাতো মাসিরা, মার মামার আর কি মেয়েরা সমস্ত বসে আছে, সব খাটের পরে সব গল্প করছে। আমার সব ভাইপো ভাইঝি না না মানে অনেকে আর কি, এই পুজোতে অনেক দূর দূর থেকে সবাই আসে, আমাদের আত্মীয় স্বজন প্রচুর আর কি। যাই হোক সবাই আসে আর আমরা সবাই ঘোরাঘুরি করছি, সব গল্প টল্প করছি বসে বসে। আর ওইদিকে তো পুজো তো চলছে, ওদিকে তো খাওয়া দাওয়া তো চলছেই। তারপরে আবার প্যান্ডেলে আসলাম, দেখো তখন ঠাকুরমশাইরা মায়ের পুজো করতে বসে গেছে, দুটো ঠাকুরমশাই পুজো করছেন আর আমরা এদিকে ঘোরাঘুরি করছি, বসে রয়েছি। তো যাই হোক, আগেই বললাম এই পুজোতে আমাদের খুব আনন্দ হয়। একটা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি কবে আবার এই মায়ের পুজো আসবে। তো যাই হোক, সেটা বলে বোঝানো যাবে না, আমাদের এত আনন্দ হয়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই পুজো দেখছি, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমাদের খুব মজা, এত মজা হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। আগেও বলছি, এখনও বলছি। দেখো এখনও খাওয়া দাওয়ার পর্ব চলছে 12টা 1টা পর্যন্ত, তাও ভিড় কমে না, লোকে লোকারণ্য। তো যাই হোক, তোমাদের দেখালাম। তারপরে আমরা আবার মায়ের কাছে আবার আসলাম, ঘোরাঘুরি করছি। দেখো সব খুব। আর এদিকে ছোট ছোট বাচ্চারা তো ওইদিকে খুব আনন্দ করছে, ওদিকে ওরা নাচছে। যাই হোক, যে যা পারছে করছে, ঘোরাঘুরি করছে। আমাদের ছোট্ট ফুটু, ওই দেখো আমার মামাতো ভাইয়ের মেয়ে, ওর বয়স এখনও 1 বছর হয়নি। তো দেখো 1 বছরই, পুরো 1 বছরই বয়স। তো যাই হোক, একটা ওড়না নিয়ে ঘুর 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 করে বেড়াচ্ছে সারা ঘর। খুব মানে বাচ্চাটা খুব কথা বলতে এখনও পারে না। তো যাই হোক, মোবাইল ছাড়া আবার চলে না। হ্যাঁ, এখন তো সব বাচ্চাদের প্রায় মোবাইলই লাগে, একটু খাবে তাও ওর কাছে একটা মোবাইল লাগে। দেয় না অবশ্য, খাওয়ার সময় একটু দেয়। ওই দেখো কেমন মোবাইল দেখছে, দেখো বসে বসে আমাদের ছোট্ট ফুটু। তো যাই হোক, আমি বলছি আমার দিকে তাকা তাকা, কোনো দিকে লক্ষ্য নেই, শুধু ওই মোবাইলের দিকে। আবার চলছে না বলে আবার পা দিয়ে ফেলে দেবে, এই সব করছে।
মোবাইলের দিকে তো চোখ দিয়ে বসে আছে, আর মোবাইল আবার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, ওই যে চলছে না বলে আবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই সব করছে। মোবাইল সব বাচ্চাদের এখন মোবাইল পেলে আর কিছুই লাগে না, মোবাইল দিয়ে দিয়ে এখন সব এই সব করছে। তো যাই হোক, ও মোবাইলটা আর কি নিয়েছে, বেশি দেয় না, অল্পই একটু ও নিয়ে একটু তারপরে আমাদের সবাই সমস্ত মাকে এক এক করে মাকে ঘুরছি, তারপরে সমস্ত মাকে বরণ টরণ করছি আমরা, যে এক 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 পর পর করে সব মাকে বরণ করছি। তারপরে মিষ্টি মুখ করাচ্ছি, মুখে মধু টধু নানান রকম আর কি, দুধ টুধ নানান রকম এসব মুখে এসব দিচ্ছি। আর সব আমাদের এখানে দাঁড়িয়ে আছে আমার বোনেরা, ওই যে ছোট্ট টুটু আবার ফুটু মাকে নমস্কার করছে শুয়ে পড়ে। যাই হোক, ও এসে মায়ের সামনেই দাঁড়িয়ে পড়লো। দেখো সবাই আরও সব আমাদের বঞ্ঝিরা আছে, সব ঘোরাঘুরি করছে। তারপরে মাকে বিসর্জনের পথে এখন আমাদের বরণের পর্ব চলছে। যাই হোক, সকলে আমরা মাকে বরণ করছি, তারপরেই আমাদের সিঁদুর খোলা শুরু হয়ে যাবে। দেখো সমস্ত রং, শুধু সিঁদুর দেওয়ার নাম করে কিভাবে রং মাখিয়ে মাখিয়ে ভূত করছে সকলকে। যাই হোক, ঠাকুর বিসর্জন হয়ে গেছে আমাদের। তারপরে আমাদের খিচুড়ি ভোগ হলো, যেহেতু ঠাকুর বিসর্জন হয়ে গেছে আমরা আমিষই খাচ্ছি খিচুড়ির সাথে সাথে। তো যাই হোক।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই কালী পুজোর ব্লগটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।